ঠিক আছে। তা তুই নিচে ঘুমাস? তোর সঙ্গে নিচে শুতে হবে আমাকে?
হ্যাঁ।
হ্যাঁ?
তুই আমার নিচে ঘুমাস।
কি আমি তোর সাথে নিচে ঘুমাস?
হ্যাঁ।
কেন?
আমি তো নিচে ঘুমাচ্ছি আমি।
তুই উপরে শুস না? তোকে উপরে শুতে দেয় না কেউ?
না।
তুই নিচে ঘুমাস?
হ্যাঁ।
তো তোর সঙ্গে নিচে শুতে হবে?
হ্যাঁ।
ওপরে কে শোয়?
উপরে বড়টা।
বুড়ো দাদা তো না, কে শোয় উপরে? দিদি।
হুম।
আর তুমি নিচে শো?
হ্যাঁ।
মাটিতে?
হ্যাঁ।
এ মা, তাহলে থাকবো না তোমাদের বাড়িতে।
ওকে, তুমি আমার বাড়িতেই থাকবে?
থাকবো না তাহলে।
তুমি আমার বাড়িতে থাকবে?
থাকবো। কি খেতে দেবে?
আর তুমি আমার মাংস খেতে দেবো।
মাংস কে রান্না করেছে?
আমি।
তুমি মাংস রান্না করেছো?
হ্যাঁ।
কিসের মাংস?
ঝোল ভাজা।
ঝোল ভাজা?
হ্যাঁ।
কিসের মাংস রান্না করেছো সেটা বলো। বলো।
মাংস, চিকেন মাংস।
চিকেন মাংস?
হ্যাঁ।
আর?
আর তো
কালকে না আমার আটা মেখে রুটি করতে করতে কত টাইম হয়ে গেছে।
আরে বলতে পারছি না।
হ্যাঁ,
এ মা, বলতেই পারছে না। যা আমাকে।
কাবার লাগিয়েছিস নতুন?
হ্যাঁ
এই কালকে শোন, কালকে আমার একটা ফোনে ভিডিও আছে, তুই দেখলে হাসবি। কালকে রুটি করতে আটা মেখে প্রায় জানিস পৌনে বারোটা বেজে গেছে, মানে পৌনে এগারোটা বাজে। হ্যাঁ, এবার তাড়াতাড়ি করে খাবো, কি করবো, দুটো করে চাটু বসিয়েছি আর রুটি বেলেছি আর দুটো চাটু ভেজেছি। দশ মিনিটের মধ্যে সব রুটি কমপ্লিট আমার।
হ্যাঁ হ্যাঁ, হেভি ভালো হয়েছে।
ভালো হচ্ছে না? আমার ফোনে আছে ভিডিও, দেখবি?
হ্যালো RDR ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। নম্বর ভ্লগ। তো তোমাদের সবাইকে অনেক স্বাগতম আমার এই ভ্লগে, আমার তৃতীয় নম্বর ভ্লগে। তো দেখো আজকে সোমবার। তো সোমবারে আজকে আমার বর পেঁয়াজ, আদা, রসুন, একটুখানি মাটন আর নিয়ে এসেছে শসা, লেবু আর কাঁচা লঙ্কা। তো কালকে তো তোমাদের দেখিয়েছিলাম যে মানে সানডেতে আমরা চিকেন খেয়েছি, আর যেরকম আলু পোস্ত, কুমড়ো ভাজা এইসবই রান্না করেছিলাম। আর ছাদ দিয়ে কটা পেরে নিয়েছিলাম শিম, তো সেই শিমটাই ভাজা করেছিলাম। তো দেখো আমি বলে যে খাসির মাংস ধোয়ার সময় এত জল দিয়ে বারবার করে ধুতে না। তো আমি এটা মানি না। আমি মনে করি মাংসের গায়ে যে রক্তটা লেগে থাকে এটা ধুয়ে নিয়ে পরিষ্কার করে রান্না। অনেকেই বলে খাসির মাংস খুব কম ধুতে, তো আমার একটু মনটা খুঁতখুঁতে, আমি অনেকবারই ধুয়ে নিলাম। তো ধুয়ে ঠুয়ে দেখো মশলা করে নিয়েছি, যার মধ্যে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, জিরা, গোটা এলাচ, গোটা দারচিনি। তো এই মিক্সির মধ্যে সব কিছু দিয়ে আমি।
ব্যথা করছে। তো সেই ভেবে অনেক কিছু ভাবনা চিন্তা করে রসুনটা আমি মাংসের মধ্যে দিয়ে দিলাম। কালকে আমার অনলাইন থেকে এসেছিল তোমার পেঁয়াজকালি। তো পেঁয়াজকালিটা আমি হয়তো খালিই ভাজতে পারতাম, ভাজিনি এই কারণে পেঁয়াজকালিকে না খালি খালি ভাজলে ঠিক ভালো লাগে না খেতে। তো পেঁয়াজকালিটা আমি কেটে নিয়েছি, সাথে আরও একটু কেটে নিয়েছি মাটনের সাথে খাওয়ার জন্য শসা, টমেটো, একটু কাঁচা লঙ্কা। তো তোমরা এরকমভাবে স্যালাড বানাতেই পারো, শুধু কাঁচা লঙ্কা, টমেটো, পেঁয়াজ নয়, এর সাথে তোমরা অ্যাড করতে পারো একটু গোলমরিচের গুঁড়ো। ও যার ঘরে আছে চা মানে গোলমরিচের গুঁড়ো দিতে হবে না, তোমরা চাট মশলা দিতে পারো। তো আমার ঘরে চাট মশলা ছিল না বলে আমি একটু গোলমরিচের গুঁড়ো, লেবু, নুন দিয়ে পেঁয়াজ, টমেটো, লঙ্কা আর সস ছিল সেটাকেই আমি ভালো করে মাখিয়ে নিলাম। তো তোমাদের মাটন রান্না করলে অনেকেরই হজমের প্রবলেম হয়, তো তারা কিন্তু এই জিনিসটা করতেই পারো। তো দেখো পেঁয়াজ, শসা, টমেটো প্রচণ্ড কারণে আমি মাটন রান্না করলে আমি এরকমভাবে একটা স্যালাড বানিয়ে নিই। আর এদিকে আমি পেঁয়াজ আলু যেটা আমি বললাম পেঁয়াজকালি ভাজাটাও আমি পেঁয়াজকালি আলু ভাজার মধ্যে আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়েছি। অনেকে পেঁয়াজ কুচি দাও না, যেহেতু পেঁয়াজ কলির জন্য। আর এদিকে দেখো মাংসটা কীরকম টকবক করে ফুটছে, কত সুন্দর লাগছে দেখে না, তৈরি হয়ে গেছে।
মা, এটা কি বানিয়েছো?
শোন, আমার একটা জুসের দোকান ছিল, ঠিক আছে? ওই জন্য আমি খুব সুন্দরই এগুলো বানাতে পারি। ধর,
ওয়াও,
খালি একটা স্ট্র থাকলে স্ট্র দিয়ে খেতে পারতিস।
Hot chocolate.
হুম, দেখো পিডিওশোরটা এইভাবে বানিয়েছি। বাচ্চারা পিডিয়াশিওর না খেতে চাইলে এইভাবে তোমরা বানাতে পারো, চকলেট দিয়ে, মিল্ক দিয়ে, পিডিয়াশিওর দিয়ে। তো হ্যালো সবাইকে, আমি আজকে আবার চলে এসেছি সন্ধ্যাবেলায় আমার বাপের বাড়িতে। আমার দিদি এসেছে, আর এসেছে একটা দিদির দুষ্টু ছেলে, ঠিক আছে?
বাবু থেকে।
এই যে বলো,
আমি নাচতে আর ভূত ছাড়তে চাই।
হ্যাঁ তোমার নাম বলো,
আমার নাম আবিবা।
আর বলো কিছু।
আমাকে কিছু একটা ভূত সেখানে আমি লিড করবো না, আমি ফিল আমি লিড করবো।
এ বাবা, ওটা হয়নি কি দিলে? তাহলে আমি আবার ফোন করছি, আবার চলে আয়।
ও এদিকে ঘোরো, এদিকে ঘোরো, ক্যামেরা দিকে ঘুরে কথা বলো,
বেশি বলছো নাকি?
আমার তাতে hello guys, welcome back to
বলে দাও hello guys. Hmm, welcome back to
and welcome back to
Monir channel,
দাঁড়া একটা দেখি, দেখি বাবুকে Delete করলাম, দাঁড়া।
Moni channel.
আর সাবস্ক্রাইব করো।
ও আলগা করেছে না, আচ্ছা ঠিক আছে, আলগা করে দিয়েছে, ওই জন্যই হয়নি, ওরম হয় না, আলগা করে দিয়েছে বলে হয়নি।
Subscribe করো বা শেয়ার করো
যাও আলগা তোমাকে আলগা এখান থেকে।
বা শেয়ার করো, আমাকে শেয়ার করো। আমি আমি তো ভূতের ভিডিও করবো,
কি করবা?
হ্যাঁ
আমি ভূতের ভিডিও করবো। লাইক করো, আমাকে ভূতের ভিডিও করবো।
হ্যাঁ,
লাইক করো, সাবস্ক্রাইব করো, ভিডিওতে লাইক করো।
ভুলে গেছিস তাহলে টাকা সমর্থন করবে
আর মনি চ্যানেল,
মনির চ্যানেল, ঠিক আছে, টাটা।
মনি চ্যানেল। টাটা। সি
আমরা সবাই বাজারে কি করতে আছি?
বাচ্চারা খেলা করতে
হ্যাঁ,
খেলা হবে।
খেলা হবে
টুর্নামেন্ট।
মনে
কি বলছিলিস একটু আগে বল? মনির চ্যানেল।
মনি চ্যানেল,
হুম, কি মনির চ্যানেল কি?
মনি চ্যানেল নাম বলো তুমি। তোমার তোমার নাম বলো।
তোমার নাম বলো।
আমার নাম আবিবা, তোমার নাম বলো।
আমার নাম রূপালী।
রূপালি।
হ্যাঁ, ও আমার নামটা ভালো?
ওকে ওকে, হ্যাঁ। আর তোমার নাম আর তোমার নাম চুমকি না, নাম চুমকি না, হাবিবা।
আবির্ভাব আমার নাম।
হ্যাঁ,
আমার নাম আমার নাম রূপালী।
তোমার হাবিবা।
রূপালী আমার নাম।
তা তোমার আমি করি।
বলো বলো বলো, রূপালী।
ওপালি,
রূপালী, রূপালী না, আমার নাম রূপালী।
ওপালি, রূপালি, রূপালি।
রূপালী। তুমি বলো তোমার মার নাম কি?
রুফলি।
না না না, আমার নাম
রূপলি। দেখ কিরকম।
আমার বোনের নাম হচ্ছে চুলবুলি।
ওরা ওরা তো একটা
তো দেখো ভিডিও করছিলাম, করতে করতে এত মানে অসুবিধা হচ্ছে, সাউন্ড মানে ছাড়তে পারছি না, সাউন্ডের খুব প্রবলেম হচ্ছে, তোমরা তো বুঝতেই পারছো। তো এই আমার বরকে বললাম, আর আমার বর টুক করে অর্ডার দিয়ে দিল মাইকের জন্য, এই মাইকটা, ঠিক আছে। তো কালকে চকলেট ডের আগে প্রপোজ ডে চকলেট আর ফুল দিয়ে দিচ্ছে, আজকে তো চকলেট ডে, আজকে চকলেট ডেতে চকলেট দিয়েছে প্লাস হচ্ছে মাইকটা দিয়েছে। টিডিং টিডিং টিডিং। তো এটা আমি খুলি, চলো আসো।
নে, তোর মাকে একটু শান্তি করে দে তো। তোরা শান্তি থাকলে শান্তি।
তো এই যে আমার মাইকটা, আর এইটা আমি ফার্স্ট টাইম মাইক কিনছি, বাবা আমি নিজেও জানি না এটার মধ্যে কি করতে হয় অ্যাকচুয়ালি। এটা অ্যাকচুয়ালি কি এটা গাইজ জানি না কি দিয়েছে এটা মাইকের সাথে। মাইক তো না এখানে লাগাবো,
এই তো এইখানে দেখো না, এইখানে কি করা আছে সেটা দেখো। এটা তো চার্জ চার্জে দেবে,
চার্জে দেবো কি করে?
এই তো চার্জে দেবে।
তো দেখো এই যে লাগিয়ে দিয়েছি মাইক্রোফোনটা ছিল, তো এরপরে তোমরা সাউন্ডগুলো খুব ভালো শুনতে পারবে, তো তাই জন্য একটা মাইক্রোফোন আমার বর আমাকে গিফট করেছে। তো সবাই ভিডিও দেখতে থাকো, আজকের মতন অনেক অনেক টাটা। ভিডিওটা কিরকম লাগলো কমেন্ট করে জানিও, পাশে থেকো। যাদের আমার ভিডিও খুব ভালো লাগছে তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিও। টাটা।